নমস্কার, আমি রামকৃষ্ণ সিনহা আপনাদের সাথে Democratic Indians পর্দায়। আর আজকে অনেক দিন বাদে Democratic Indians আবার নতুন করে আজকে আমি আসতে বাধ্য হয়েছি। তার কারণ দুটো। এই মুহূর্তে রাজ্য রাজনীতির যা গম্ভীর পরিস্থিতি, তাতে দুটো কথা না বললেই নয়। সে কারণে আমার এই আলোচনায় আসা আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে। প্রথম কথা এক, এই Shahjahan নামক এই দুষ্কৃতীকে, যিনি এই মুহূর্তে মোস্ট ওয়ান্টেড এবং যাকে ধরা হয়েছে, যাকে গ্রেফতার করা হয়েছে, যিনি এখন রাজ্য পুলিশের কাস্টাডিতে রয়েছে এবং ইডি তাকে, কেন্দ্রীয় সংস্থা, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তারা যখন তাকে ধরতে যায় আজ থেকে বেশ কিছুদিন আগে, ছাপ্পান্ন থেকে আটান্ন দিন আগে, তখন sandeshkhali জুড়ে যে বাতাবরণের সৃষ্টি হয়, যে পরিবেশের সৃষ্টি হয়, তারপর থেকে গতকাল বা আজ সকাল পর্যন্ত এই sandeshkhali খবরের শিরোনামে এবং সে দুষ্কৃতী এটা এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা দেশের মানুষ, গোটা বাংলার মানুষ তাকে দুষ্কৃতী বলেই চিনছে। এবার প্রশ্ন হচ্ছে, এই দুষ্কৃতীকে বাঘ বলবো কেন? কেন শাহজাহানের মতন দুষ্কৃতীকে আমরা বাঘ বলে, বাঘের মতন একটা রয়্যাল চরিত্রকে, একটা রাজকীয় চরিত্রকে এতটা নিচে নামাবো কেন? আমি গত কয়েকদিন ধরেই দেখছি বাঘ, সুন্দরবনের বাঘ খাঁচায় বন্দি হলো। আজকে সকাল থেকে বিভিন্ন রকম সামাজিক মাধ্যমে স্ট্যাটাস দেখছি, খাঁচায় বাঘ বন্দি হলো। তার জন্য বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন রকম ভাবে সেই বাঘকে দেখানোর জন্যে গ্রাফিক্যাল প্রেজেন্টেশন সেগুলো চোখে পড়ছিল। কিন্তু আমার প্রশ্ন একটাই, যে যে দুষ্কৃতী যে এত দিন ধরে বাংলার মানুষকে, সন্দেশখালির মানুষকে, সুন্দরবনের মানুষকে, দ্বীপ অঞ্চলের মানুষকে এইভাবে এইভাবে নিংড়ে তাদের তাদের রক্ত চুষে খেয়েছে, তাকে বাঘ বলার কারণ কি? বাঘ তো তার স্বাভাবিক প্রবৃত্তিতেই এই ধরনের কাজ করে থাকে। তার খাদ্যাভাবের কারণে সে লোকালয়ে গিয়ে উপস্থিত হয়, বা তার যে জমি রয়েছে, তার যে অরণ্যভূমি রয়েছে, সেই অরণ্যভূমির পরিবেশ পরিস্থিতি বদলালে বনের বাঘ সে লোকালয়ে ঢুকে পড়ে, এ কথা আমরা জানি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে যে লোকালয়েই ছিল, যে আজকে নয়, বাম জমানা থেকে এই গোটা দ্বীপ অঞ্চল জুড়ে যেভাবে মানুষের ওপরে অত্যাচার হয়, তাতে এরকম অনেক Shahjahan লুকিয়ে রয়েছে, অনেক Shahjahan আছে। আমি এই মুহূর্তে আমার কাছে একটি ফোন আসে, গত কয়েকদিন ধরেই এই ফোনটি আমার কাছে আসছে। আমি এই মুহূর্তে নাম বলবো না তার সুরক্ষার কারণে। কালীন কালীনগর, অর্থাৎ এই কালীনগর হচ্ছে sandeshkhali যাওয়ার পথেই আরেকটি যে জায়গা রয়েছে কালী কালীনগর ব্লক, সেখানে সেই কালীনগর থেকে একজন আমাকে পরিষ্কারভাবে জানিয়েছেন এবং তার কাছেও তাদের কাছেও ত্রাস, তাদের গ্রামের ত্রাস আরেকজন আরেকজন শিবু হাজরার মতন আরেক হাজরা, তার নাম আমি এক্ষুনি বলছি না, আমি নিজে পৌঁছবার চেষ্টা করব সেখানে। শুধু একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এরকম একাধিক একাধিক শাহজাহানদের মতন চরিত্র যারা মানুষের রক্ত চুষে খাচ্ছে এতগুলো বছর ধরে, এরা কিন্তু লুকিয়ে রয়েছে। লুকিয়ে রয়েছে শুধু নয়, এরা এরা তুরুপের তাস হচ্ছে রাজনৈতিক ব্যক্তিত্বদের, রাজনৈতিক বড় বড় নেতাদের। রাজ্যের রাজ্য সরকার, রাজ্যের সরকার তারা চেষ্টা করলে যে এই এই দুষ্কৃতীকে বেশ কিছুদিন আগেই গ্রেফতার করতে পারতো না, তা কিন্তু মোটেই নয়, নিশ্চয়ই পারত। এবং আমি এটুকু হলফ করে বলতে পারি, আজকে যে গ্রেফতারটা করতে বাধ্য হয়েছে রাজ্য সরকার, সেই গ্রেফতারটা বেশ কিছুদিন আগেই তাদের করা উচিত ছিল। তাতে বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের একটা ইমেজ অন্তত খানিক হলেও ভালো হতো, অন্তত মানুষের কাছে। দেখুন, সংবাদ মাধ্যমের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠবে। সংবাদ মাধ্যমের ভূমিকা নিয়ে রাজনৈতিক যারা ক্ষমতায় রয়েছেন, শোষণে শাসনে রয়েছেন, তারা সংবাদ মাধ্যমকে বরাবরই আইনি জটিলতায়, আইনি প্যাঁচে এবং ক্ষমতায় তারা বিদ্ধ করবার চেষ্টা করেছেন, এটাতে নতুনত্ব কিছু নয়। কিন্তু যে কথাটা মনে রাখতে হবে তা হচ্ছে, সাংবাদিকরা তারা তাদের যুক্তি দিয়ে, তারা তাদের কাছে থাকা তথ্য অনুযায়ী কথা বলবেন, এটাই স্বাভাবিক। দেখুন, আজকে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যেটা নিয়ে আমি কথা বলতে এসেছি তা হলো এই বাঘকে খাঁচায় পোড়া নিয়ে যে যে ব্যবহারিক শব্দের ব্যবহারিক প্রয়োগ, তা নিয়ে কথা বলতে এসেছি। এই বাঘকে খাঁচায় পোড়ার, আপনি কটা বাঘকে খাঁচায় পুরতে পারবেন? এরকম একাধিক বাঘ যারা সুন্দরবনের এবং এই দ্বীপ অঞ্চলের বিভিন্ন বিভিন্ন আহ বনে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। তার কারণ আমাদের দেশ, আমাদের বাংলা সুজলা সুফলা এবং এই দ্বীপ অঞ্চল, সেখানেও কিন্তু সেখানেও রোজগারের বিভিন্ন যে পথগুলি রয়েছে, যে চাষাবাদ সহ মাছ চাষ সহ যে বিভিন্ন যে পন্থাগুলি রয়েছে, সেখান থেকেও প্রচুর টাকা রোজগার করা যায় বই কি।
সরকার যদি, এটা আমি কোনো আজকে তৃণমূল সরকারের কথাও বলছি না, বাম সরকারের কথাও বলছি না, কিন্তু এটুকু বলবো, সরকার যদি চেষ্টা করত যে এই দ্বীপ অঞ্চলের মানুষদের তাদের জন্যে শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এই বিষয়গুলির দিকে প্রথম দিন থেকে নজর দিতে, তাহলে কিন্তু এই ধরনের এই ধরনের দুষ্কৃতীদের প্রভাব কখনোই পড়তো না। এই কথা খুব পরিষ্কারভাবে বলা যায়। আপনারা নিশ্চয়ই বহুদিন আগে রাঙাবেলিয়ার নাম শুনেছিলেন, রাঙাবেলিয়া প্রজেক্ট। অর্থাৎ সেখানে তুষার কাঞ্জিলালের মতন মানুষরাও ছিলেন যারা বাম ঘেঁষা হলেও একটি গ্রাম তৈরি করেছিলেন। সেই গ্রামে মানুষ তাদের কৃষি কাজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাজ আজ থেকে বহুদিন আগে তারা করতে শুরু করেছিল, তারা করত, এখনো সে গ্রাম আছে। আমি শুধু এই উদাহরণ টানলাম বামপন্থীদের কখনোই বেশি নম্বর দেওয়ার জন্য নয়, কেন তারা একদিকে যেমনি এই রাঙাবেলিয়া প্রজেক্টকে সাহায্য করেছেন, আবার অন্যদিকে শাহজাহানদের মতন দুষ্কৃতীদের তোল্লাই দিতেও ছাড়েননি। এর ঠিক পরপরই তৃণমূল সরকার তারা আর সম্প্রসারণের, গ্রাম সম্প্রসারণের কাজটা করলেন না, কিন্তু যেটা করলেন তা হলো শাহজাহানদের মতন শাহজাহানদের মতন দুষ্কৃতীদের তোল্লাই দেওয়া শুরু করলেন এবং সেখান থেকে টাকা আসতে থাকলো। বসিরহাট জুড়ে আমি উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনার যে আহ দ্বীপ অঞ্চলগুলি রয়েছে, মানে পেছন দিকটায় সুন্দরবন অঞ্চলের, সেখানকার দুটো কথা আমি বলতে বাধ্য হচ্ছি। তার কারণ এই দ্বীপ অঞ্চলের একটা বড় অংশ জুড়ে ভেড়ি, অর্থাৎ মাছের চাষ হয় ভেড়ি কেন্দ্রিক। সেই ভেড়িগুলিকে কিভাবে নিয়ন্ত্রণ করে এই ধরনের দুষ্কৃতীরা, তার খবর আমরা অনেক সময় জানি, কিন্তু তা চোখ বন্ধ করে থাকি, দেখবার চেষ্টা করি না। এই ভেড়ি কিভাবে, এই ভেড়ির রাজত্ব যারা চালায় তারা যে কি পরিমাণ টাকা লুটপাট করে এবং ভেড়িতে রাত্রিবেলায় কিভাবে পাহারা দেওয়ার নামে মানুষ খুন হয়, সেই ধরনের অনেক রকম খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে বহুবার বহুভাবে প্রকাশিত হলেও তা কিন্তু খুব সংক্ষিপ্তভাবে হয়েছে। কিন্তু এর গভীরে কোথায় সমস্যা, সে সমস্যা আমরা কোথায় কিভাবে দেখলাম। আর আজকে শাহজাহানের যে চলাফেরা, যে বডি ল্যাঙ্গুয়েজ, সে বডি ল্যাঙ্গুয়েজ দেখলে একটাই কথা মনে হচ্ছে যে এই দুষ্কৃতি যাকে বাঘ বলে আমরা মাথায় তুলছি, এই দুষ্কৃতির হাব ভাব চাল চলন, তার ভেতরে কোথাও কোথাও যেন অনুশোচনা সেই ভাবটা নেই, বরং উল্টে তার কাছে যেটা রয়েছে একটা দাম্ভিক এবং তার মাথার ওপর যে কোথাও কারোর প্রশ্রয়ের হাত রয়েছে এটা স্পষ্ট। কিন্তু আজকে একটা কথা না বললেই নয়, তা হলো যে মানুষ জনরোষ কিন্তু আপনাকে ছেড়ে দেবে না। আপনি জানেন যে আপনি যে কাজ করেছেন তার জন্যে আপনাকে পস্তাতেই হবে। আসলে খারাপ লাগে কোথায় জানেন? খারাপ লাগে এই কারণেই, স্বামীজি বারবার বলতেন যে আমরা কিছু পুরুষ সিংহ চাই, একশো জন পুরুষ সিংহ যদি আসে তবে ভারতের উন্নয়ন হবে। কিন্তু তার বদলে কিছু দুষ্কৃতী যারা বাজারে দাপিয়ে বেড়াচ্ছে, মানুষকে চুষে খাচ্ছে, মানুষের রক্ত চুষে খাচ্ছে, তাদেরকে আমরা বাঘ বানিয়ে দিচ্ছি, বাঘকে অপমান করছি। আসলে বাঘ তার নিজস্ব জায়গা বা খিদে পেলে তবেই মানুষের রক্তে তার জীবকে সানিয়ে তোলে। আর এরা তাদের নিজেদের অর্থের জন্যে, লোভের জন্যে প্রত্যেক মুহূর্তে এই আনন্দটা উপভোগ করছে, পৈশাচিক আনন্দ। আপাতত এটুকুই আমার বলার। এবং এর পাশাপাশি আরেকটি কথা আমি বলতে চাই, তা হলো আজকের একটি বড় বড় খবর। আহ কৌস্তভ বাবু কংগ্রেস থেকে তিনি বিজেপিতে জয়েন করলেন, বিজেপি মতন দলে জয়েন করলেন, এবং সেটি যে রাজ্যের এবং দেশের এবং গণতন্ত্রের সব থেকে বড় রাজনৈতিক দল বলে শুভেন্দুবাবু বলেছেন, এ কথা ঠিক। কিন্তু একটা কথা বলতে হয়, সেটা হচ্ছে যে এটা খুব স্বাভাবিক ছিল। এবং শুভেন্দুবাবু যেভাবে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবারের লোকেদের সঙ্গে লড়াই করছেন, তাদের অন্যায়ের বিরুদ্ধাচরণ করছেন বা তাদের নিয়ে কথাবার্তা বলছেন, কে ঠিক কে ভুল আমি জানি না, আমার বলা এইভাবে উচিত নয়, আমি বলবো না। তবে দুটি রাজনৈতিক দলের যে লড়াই, তা কিন্তু রাজনৈতিক দলের লড়াইয়ের থেকে বলা ভালো, তা হচ্ছে ব্যক্তিগত উষ্মার প্রকাশ। এবং সেখানে কৌস্তভবাবুর আজকে বিজেপিতে নাম লিখিয়ে ফেলা অতি অবশ্যই যা শুভেন্দুবাবুর হাতকে একটু শক্ত করবে, এটা খুব স্বাভাবিক। তার কারণ কৌস্তভবাবুর যে ক্লিন ইমেজ, সেই ক্লিন ইমেজে তিনি যে শুভেন্দু অধিকারীর পাশে থাকবেন, এটা এই ইঙ্গিতটা কিন্তু বারবার স্পষ্ট হয়েছে। আর আজকে সেই অঙ্কটা মিলেই গেল, কেননা কেননা শাসক দলের মুখপাত্র কুণালবাবু অলরেডি অলরেডি একটা হিন্ট দিচ্ছিলেন। যাই হোক, এখন রাজ্য রাজনীতি কোন অঙ্কে গড়ায় সেদিকে আমাদের চোখ নিশ্চয়ই থাকবে। কিন্তু যে কথা বলার তা হলো, দয়া করে দয়া করে বাঘ বলে বাঘ বলে কোনো দুষ্কৃতীকে অন্তত দেগে দেবেন না। এবং সাংবাদিকদের, সাংবাদিকরা যারা মেইন স্ট্রিমে কাজ করেন তাদের, তারাও যেভাবে বাঘ বাঘ বলে চিৎকার করছে, তাতে আমার মনে হয় যে বাঘ বললে এই অপদার্থ, এই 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 যে সন্ত্রাসবাদ, সন্ত্রাসবাদী এই Shahjahan নামক এই দুষ্কৃতী, একে অনেক বেশি মাইলেজ দেওয়া হবে। আমার মনে হয় সেদিকে আমাদের নজর দেওয়া উচিত এবং এই ধরনের দুষ্কৃতীদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া উচিত যে তুমি বাঘ নও, তুমি কেঁচো, এবং তোমার মতন তোমার মতন শয়তানদের, কেঁচোদেরকে আইন কিভাবে কবে প্রমাণ করবে পরের প্রশ্ন। জনগণের আদালত তোমাকে বারবার আঙুল তুলে বলেছে তুমি অন্যায় করেছো, এবং সেটা আজকে নয়, দিনের পর দিন, দীর্ঘদিন, একদিন বা দুদিন যদি হতো তবে সেটা মেনে নেওয়া যেত কি যেত না সে পরের প্রশ্ন, কিন্তু মিডিয়া ট্রায়াল এইভাবে বলতো না। কিন্তু তার যে এত দিনের যে মানুষের রক্ত চুষে খাওয়া, তা নিয়ে বড় প্রশ্ন চিহ্ন থেকেই গেল। আজ এ পর্যন্তই। আপনাদের সঙ্গে আবারও আমার দেখা হবে, কথা হবে। ভালো থাকুন। আহ আমরা একটু অনিয়মিত, কিন্তু একটি ছোট অর্গানাইজেশন চালাতে হয়, ফলে অনেক রকম ঝড় ঝাপটা সামলিয়ে আমাদেরকে এগোতে হয়। আপনাদের আশীর্বাদ আমাদের সঙ্গে থাকুক। আপনারা দেখতে থাকুন Democratic Indians. আপনাদের পাশে পাওয়াটা আমার কাছে একটা বিরাট বড় পাওয়া এবং চ্যালেঞ্জ। নমস্কার, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Democratic Indians এবং লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।